হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার ভাই বাজারে গেছিলো, মাংস নিয়ে এসছে। তো আজকে মাংসের ঝোল বানাবে আমার মা। তো দেখো আমার মা কী করে বানায়। তো প্রথমে আলুগুলো কেটে নিয়েছে, মশলা করে নিয়েছে। তো সেই ভিডিওগুলো আর করা হয়নি, মা তাড়াতাড়ি করেছে, তো এবার সব ভিডিও তো করা হয় না, করা সম্ভবও হয় না। আমার বাচ্চা আছে ছোট, সবসময় পারি না। আর নতুন নতুন করছি, তো আস্তে আস্তে চেষ্টা করবো সব কিছু ভিডিও দেওয়ার। তো এই মা এই আলুগুলো কড়াইতে দিয়ে দিয়েছে, দিয়ে লবণ দিয়ে ভাজছে আলুগুলো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন আবার ওটা উঠিয়ে নেবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো তেল দিয়ে আমার মা আবার এখানে মাংসটা একটু ভেজে নিচ্ছে। তো তার মধ্যে একটু পিচে পেঁয়াজ দিয়ে দিল, কাঁচা পেঁয়াজ। আমরা এভাবে মাংস ঝোল করি। আজকে একটু ঝোল করবো, কারণ এটা ভাত দিয়ে খাওয়া হবে, তো রুটি দিয়ে করা হলে একটু কষা কষা করে। তো এটা পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা করে নেবে, একটু হলুদ দিয়ে দিল, আগেও দিয়েছে, এখন একটু কম হয়ে গিয়েছিলো তাই আবার দিল। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো, ভিডিওটি সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো তোমরা। তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো আস্তে আস্তে। তো মশলা করা ছিল সেটা দিয়ে দিল মা। তোমরা তো জানো মাংসতে কী কী মশলা দেয়, আদা রসুন পেঁয়াজ জিরে মিট মশলা সব কিছু একটার মধ্যেই দিয়ে দিয়েছিলো। আলুগুলো আবার দিয়ে দিল। তো একেবারে কষিয়ে নিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবে। তো পরে আর আমি ভিডিও করতে পারিনি, লাস্টে মা নামানোর পরে সে ভিডিওটা আমি করেছি। তো এই যে কমপ্লিট হয়ে গেছে আমার মায়ের হাতে মাংসের ঝোল। মায়ের হাতের রান্না তো অপূর্ব, সবারই ভালো লাগে। আমার মা তো সেই রান্না করে, অপূর্ব রান্না।